মহরমের ব্যাপারে আমাদের দেশে একটি কথা চালু রয়েছে যা সঠিক নয়, ভিত্তিহীন, বানোয়াট।
আসসালামু
তা হচ্ছে যে মহরমের দশ তারিখে যে ব্যক্তি তার পরিবারের জন্য ভালো মন্দ খাবারের ব্যবস্থা করবে, সে সারা বছর সে সারা বছর ভালো মন্দ খাবে।
আসসালামু আলাইকুম।
আসলে এটা ভিত্তিহীন, বানোয়াট, বানোয়াটের কথা। এই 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 কথাটা আসলে হিন্দুদের আকীদা। হিন্দুদের আকীদা তা হচ্ছে হিন্দুরা পয়লা বৈশাখে তারা পান্তা ভাত খেয়ে বলে যে আমরা যদি আজকে ভালো মন্দ খাই তাহলে সারা বছর ভালো খাবো। এই আকীদা মুসলিম হতে পারে না, হিন্দুদের আকীদা। অতএব এই আকীদা আমাদেরকে বাদ দিতে হবে। তাছাড়া এটা যুক্তিও আসে না, দলিল দালিলিক কোনো আসে না। যেমন হাদিস মধ্যে আসছে, মেশকাতের উনআশি নম্বর হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা বান্দার পঞ্চাশ হাজার বছর আগে রিজিক ফাসলা করে রাখছে। তো এতে কি বোঝা যায় ভালো মন্দ খাবারের আগে থেকে আল্লাহ কি কি বান্দা কি খাবে। তাছাড়া সূরা লোকমানের চৌত্রিশ আয়াতের মধ্যে আসছে, আর সহিহ মুসলিমের ছাব্বিশশো তেষট্টি নম্বর হাদিস, আর মেশকাতের বিরাশি নম্বর হাদিসের মধ্যে আসছে যে রিজিক ফাসলা আল্লাহ আগে থেকেই করে রাখছে। তা বুখারীর মধ্যে আসছে বত্রিশ আট নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহররম মাসের সঠিকটা মেনে আমল তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।